Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। সবাই তো নর্মাল চা আমরা রোজই খেয়ে থাকি, কিন্তু ভাজা চা কি কখনো খেয়েছি? আজকে সেই রকমই ভাজা চা তৈরি করছি। চা তো আমরা অনেক রকম খেয়েছি, কিন্তু ভাজা চা কি কখনো খেয়েছি? আজকে আমি বানাবো ভাজা চা, যেটা কিন্তু খেতে অপূর্ব টেস্ট। তার জন্য লাগবে হাফ চামচ মতো আমি এখানে মৌরি নিয়েছি, একটা গোটা এলাচ নিয়েছি আর এক টুকরো আদা নিয়েছি। প্রথমেই আদাটাকে আমি একটা গ্রেটারে একটু গ্রেট করে নেব। গ্রেট করে নিলে এটার থেকে একটুখানি সুন্দর ফ্লেভার বেরাবে, সেই জন্য পুরোটাই করে ফেললাম। এটা এদিক থেকে নিয়ে নিচ্ছি। এইদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইতে আমি মৌরিটা দিয়ে দিলাম। মৌরিটা আমি জাস্ট একটু শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে ভেজে নেব, খুব সামান্যই ভাজবো যাতে এটা সহজে একটু গুঁড়ো করতে পারি। সামান্য ক্রাশ করব। মৌরির সাথে এলাচটাও একটু ফাটিয়ে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে থাকবে। এবার এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি এইটাকে একটুখানি ক্রাশ করে নিচ্ছি। এইদিকে একটা চায়ের বাটি বসিয়েছি আর দু কাপ চা করব, সেই জন্য আমি এখানে দু চামচ মতো চা পাতা দিয়ে দিলাম। চা পাতাটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। চাটা হালকা ভাজা হতে হতে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই চামচের এক চামচ মতো চিনি। চিনিটা দিয়েও চায়ের সঙ্গে ভালো করে ভেজে নেব। মিষ্টিটা সকলের চয়েস মতো। এখানে যেহেতু একটা বড় চামচের এক চামচই আমি এখানে চিনিটা দিলাম। একটু গ্যাসের আঁচটাকে লোতে দিয়েই এইরকম চা আর চিনিটাকে ভালো করে ভাজতে হবে। যতক্ষণ না চিনিটা ক্যারামেল তৈরি হচ্ছে ততক্ষণ আমি হালকা হালকা করে এইভাবেই ভেজে নেব। গ্যাসের আঁচ লোতে দিয়ে এইরকম ভাজার সময় চিনি থেকে ক্যারামেল ছাড়তে শুরু করেছে, অর্থাৎ চিনিটা কিন্তু প্রায় গলে গিয়ে চায়ের সঙ্গে পুরো মিশে গেছে আর একটু দানা দানা রয়েছে। যতক্ষণ না চিনিটা ভালো মতো গলছে ততক্ষণ এইভাবেই আমি এটা ভেজে নেব। প্রায় হয়ে এসেছে আর চিনিটাও কিন্তু গলে গেছে। ভাজাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার আমি যতটা চা করব সেই অনুযায়ী দিয়ে দেব দুধ। এখানে আমি লিকুইড দুধ ইউজ করছি। এই কাপের দু কাপ মতো লিকুইড দুধ এর মধ্যে দিয়ে দিলাম। দুধটা কিন্তু অবশ্যই একটুখানি আগে থেকে গরম করে নিতে লাগবে, তারপরে এর মধ্যে দিতে হবে। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এর সঙ্গে ফুটতে দেব।
এইভাবে হালকা হালকা করে কিন্তু নাড়তে থাকতে হবে। এবারে যে গ্রেট করা আদাটা করে রেখেছিলাম সেই আদাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে মিলিয়ে নেব। এইদিকে মশলাটা কিন্তু আমি ক্রাশ করে নিয়েছি। এবারে এই ক্রাশ করা মশলাটাকেও আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে এর সঙ্গে ফুটিয়ে নেব। এইরকমভাবে চাটাকে কিন্তু ফোটাতে হবে, না হলে এর ভালো করে কালার আসবে না। যত ফোটানো হবে তত সুন্দর কালার আসবে, চাটা অনেক ঘন হবে আর খুব সুন্দর একটা স্মেল বেরাবে। চাটা হচ্ছে এদিকে কিন্তু আমার নাকে খুব সুন্দর একটা স্মেল আসছে। চাটা কিন্তু এবার প্রায় রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে ভাজা চা। একবার সকলে ট্রাই করো, দারুণ স্বাদের এই চাটা, ভীষণই টেস্টি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.